এই দেখতেছেন চারটি জাল একসঙ্গে মারছে। পড়ছে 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 পড়ছে, দেখা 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 দেখা, পড়ছে একেবারে ই সহ মারবে। বন্ধুরা দেখতেছেন এই কিছুক্ষণ আগেই একটি বয়েল এখানে লাফ দিছিল, সেজন্য কিন্তু আমরা দেখতেছেন এই যে চারটা জাল, ঝাঁকি জাল একসঙ্গে মারবো এই জায়গাতে। দেখি আমরা বয়েল পাই কিনা এবং কি আমরা আপনাদের দেখাতে পারি কিনা। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং কি আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করছি দেখি বয়েলটা আমরা শিকার করতে পারি কিনা। আসলে বড় একটি বয়েল বন্ধুরা, নদীর ওপারে দুইজন এবং কি পারে দুইজন, চারজন ঝাঁকি জাল দিয়ে আজকে বয়েল মাছ শিকার করার জন্য চেষ্টা করতেছি। দেখি আমরা বয়েল মাছটা পাই কিনা ইনশাল্লাহ। তাড়াতাড়ি ধরো, আস্তে আস্তে আসো, সামনে আগাও। হ্যাঁ যান এক একসঙ্গে পড়ে। এই দেখতেছেন চারটি জাল একসঙ্গে মারছে, ও সুন্দরভাবে জাল মারছে। এবং এ পড়ছে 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 পড়ছে, দেখা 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 দেখা, পড়ছে পড়ছে, দেখা দেখা দেখা, তাড়াতাড়ি। কার জাল পড়ছে? তাড়াতাড়ি দেখো, ফল পড়ছে। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি বন্ধুরা।
আমার চাপ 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 দিয়ে
ওইলে দেখো,
মধ্যে দিলে
তুই বেটা জালটা এই মুখ মারলে আরো কাম হলো না।
মধ্যে দেখ, মধ্যে সাঁতার দে।
দাও ভালো করে দাও, পুরা জালি দাও,
বল বাড়া গেছে, হুলে মারিয়ে হুলে মারি বল বাড়া গেছে।
হ্যাঁ,
নতুনটা দেখ, নতুনটা দেখ,
তোলা পড়ছে।
যদি চাপা মারে বেঠে এজন্য খাইছে উঠলে এজন্য কত দূর ফাঁকা দেখছ।
এর নজরটা না জালে, এর নজরটা
এটা কা এটা কা এটা এটা তো দেখ, এরপরে পাটটা বাটি আল্লাহ হিন ফাঁক পাক
আলম যে মাছ ওই জন্য।
নজরটা নাগা নাই।
বল ফাঁকের মধ্যে
হাই রে হাই রে
মারা বল এলে
বন্ধুরা, আসলে আমরা বলটা পাইলাম না, দেখলেন আসলে একটু ফাঁকা ছিল, সেজন্যই বলটা আসলে চলে গেছে, মানে ফাঁসি উঠছিল একদম বলটা।
চাপা মারলে থাকলো না বল।
আসলে আমরা আসলে এই জায়গাতেই ফাল মারছিল প্রথমে, আমরা বলছিলাম, আমরা কিন্তু ওইদিকে থেকে আসলাম। আসলে দেখি আমরা কিন্তু বল কিন্তু ধরবোই ইনশাল্লাহ।
বল ভুলে গেল না ঠিক কর।
এখন কোন মুখ কোন মুখ যার পা?
একসাথে আছে আর এক পাক দেবো।
আমরা কিন্তু আজকে বল ধরবই আসলে, দেখি আমরা আজকে এই জায়গাতেই থাকবো, দেখি বলটা ধরতে পারে কিনা ইনশাল্লাহ। আসলে কারো জালও নেই, দেখতেছেন বল নেই এবং নজু আকার জালও নেই, মানে কারো জালও নেই, আসলে চলে গেছে বলটা। বন্ধুরা দেখলেন আপনারা, অবশ্যই আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কিন্তু বলটা ধরবো ইনশাল্লাহ।
নতুন তো লাগে বললো না, যা বলো না, বারবার পাক্কা বলে সমস্যা নাই।